আমি খাওয়ার আগে হাত ধুই, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, আমি খাওয়ার আগে হাত ধুই। আমরা জানি চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য বা প্রতিনিয়ত যেই কাজগুলো করি সেই বাক্যগুলোকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus V one plus object. So এই অনুযায়ী আমরা বাক্যটি ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদের দরকার সাবজেক্ট। তো সাবজেক্ট কোনটা? আমরা জানি সাবজেক্ট হচ্ছে আমি। আমির জন্য আমি লিখবো এখানে I, okay, I. এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ভার্ব। তো আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। এই ধুই হচ্ছে আমাদের ভার্ব। তো ভার্বের জন্য আমি লিখবো হচ্ছে wash, W A S H, wash. I wash, আমি ধুই। কি ধুই? আমার হাত ধুই, my hands. আমরা তো একটা হাত ধুই না, এই জন্য আমাদেরকে হ্যান্ডস লিখতে হবে। My hands, H A N D S, hands. I wash my hands. কখন হাত ধুই? খাওয়ার আগে। এবার আমরা এটা ট্রান্সলেট করব, খাওয়ার আগে। তাহলে আগে শব্দটা যেটা আছে সেটার জন্য আমরা লিখব before, B E F O R E, before কি খাওয়ার। এখন লিখব eat, E A T, eat. যেহেতু এটা ভার্ব এই জন্য ইটিং করে দিতে হবে, I N G, eating. তাহলে কি দাঁড়ালো? আমি খাওয়ার আগে হাত ধুই। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I wash my hands before eating.